হাই মামু, শোনা আয়, দাঁড়া দাঁড়া। গুড আফটারনুন বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আর তিতলি এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর পরেছি আজকে পরেছি একটা শাড়ি, কারণ আমাদের একটা স্পেশাল ইনভিটেশন আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই লম্বুবুড়ি আগে চলে গেলে ভিডিও করবো কি করে? তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর যাবো কোথায় যাচ্ছি, কে নেমন্ত্রণ করলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো উল্কি দেখাচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো।
কি আর এখনকার ওয়েদারটা তো তোমরা জানোই, এই বৃষ্টি তো এই রোদ, আর তার ফলে আকাশগুলো এক এক সময় এক এক রকম এত সুন্দর লাগছে দেখতে। আর দেখো কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো, এই যে আমরা চলে এসেছি যাদবপুর থানার কাছে। আর একটু গেলেই আমাদেরকে যে নিমন্ত্রণ করে ডেকে নিয়ে এসছে তার কাছে আমরা যেতে পারবো। তো চলো দেখবে, চলো সে কে, কোন ব্যক্তি যে আমাদের কাছে নিমন্ত্রণ করেছে। আর এই হচ্ছে কি সেই বিখ্যাত হস্টেল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হস্টেল, এই যে যেটা দেখলে আমার এখনো বুকের মধ্যে মানে কেঁপে ওঠে আর কি। না, প্রথমেই বাধা, এই দেখো আমরা তার কাছে পৌঁছাতে পারিনি, গাড়ির মধ্যে এসি চালিয়ে বসে রয়েছি। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে নামতে পারছি না, অগত্যা এই যে গাড়িতেই বসে আছি আমরা। বৃষ্টিটা কমেছে তো আমরা এগিয়ে যাচ্ছি তার দিকে। ওই যে গুল্লুবাবু গেছিলো তাকে ধরে ধরে নিয়ে আসতে, কেননা যদি সে চলে যায় তাহলে আমাদের আর খাওয়া দাওয়াটা হবে না। মজা করলাম আর কি। ওই যে পার্থ চলে এসেছে।
আর হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের বলাই হয়নি আজকে পার্থর জন্মদিন, সেই জন্যই আমাদের হঠাৎ করেই প্ল্যান হলো যে চলো খেয়ে আসি, নাহলে আজকে খাওয়ানোর কথা ছিল না, কথা ছিল ওটা করবো আমরা স্যাটারডে, মানে
কাকুরগাছি টি, সেন্টার থ্রি কাকুরগাছি।
আগে একটু ফিমেল গুলো কথা বলে নে তারপর।
আজকে।
হুম, দাঁড়াও দাঁড়াও।
जी सर, बोलिए।
এই কি মেইন লাইন চায়না কে Gurusaday road branch, main branch হ্যাঁ?
হ্যাঁ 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 Mainland China
আপনি আহ, বাংলায় বললে সুবিধা হবে না হিন্দি না ইংলিশ?
হ্যাঁ হ্যাঁ, যেটা আপনাদের কমফোর্টেবল হবে।
ও, আপনি বাংলায়। শোনো না ভাই, আমি জিজ্ঞেস করছি তোমাদের বুফে আছে?
না, ডিনারে বুফে থাকে না স্যার, অনলি লাঞ্চ টাইম থাকে।
ডিনারে বুফে থাকে না?
না না, আপনার বুফে থাকে না, but South City Mainland China they have dinner buffet sir.
South City Mainland China dinner buffet আছে, তাই তো?
হ্যাঁ, ফ্রাইডে, স্যাটারডে, সানডে। তবুও এক- একবার আপনার কনফার্মেশনের জন্য কল করে যাবেন। নাম্বারটা আমি কি আপনাকে দেবো স্যার?
তো হ্যাঁ না, তোমার এটা কি আছে বলো, তোমার এখানে
আমাদের আলাকার্ট আছে স্যার ডিনারে। আমার অনলি লাঞ্চ টাইম আমরা আমরা বুফে চালু করি অ্যাকচুয়ালি।
ডিনারে কি কোনো প্যাকেজ আছে?
না স্যার।
কিছুই নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। নাম্বারটা একটু দেবে সাউথ সিটি মলে?
আছে আছে ছাড়া আছে।
হ্যাঁ sir, please write down sir.
না।
আছে।
Nine double three zero six two.
হ্যাঁ, nine double three zero six two.
লিখেছেন? Nine double three zero six seven two seven five zero nine.
হ্যাঁ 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 হ্যাঁ, seven Five zero nine, ঠিক আছে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you. Online দিচ্ছে।
মেন চল তাহলে মেন লাইনেই চল।
কি
কি করবে, গাড়ি ঘোরাবে নাকি?
না গাড়িটা একটু ঘোরাতে হবে বাবা। তুমি একটা কাজ করতে পারতো, আমরা ভুলটা করে ফেললাম। কিছু দরকার নেই, ওখান থেকে গিয়ে তো ঘোরানো যাবে না।
কি জানি এখান থেকে ঘোরায়নি কোনোদিন।
ওখান থেকে ঘোরাতে দেয় বোধ হয়। এখান থেকে সামনে
না, এখান থেকে মনে হয় দেয় না, মনে হয় ওইখান থেকে ঘুরতে হবে।
ডান দিক দিয়ে বাঘাযতীন দিয়ে ঘুরে আসি।
বাঘাযতীন দিয়ে কি ঘুরবি তুই? ফুলটো উল্টো দিকের পথ দেখতে দেখতে ডান দিকে দেখতে দেয় নাকি
গাড়িটা ফগি হয়ে গেল না?
হ্যাঁ
জ্যাম
হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটা সমস্যা হচ্ছে,
কেন?
গাড়িটা ফগি হয়ে গেল পুরো, দেখেছো?
ফগ হয়ে যায়।
ফক তো হয় সব গাড়ি।
তখন ওই ছেলেটা ছবি তুললো তো, এই যে সার্ভিস করলো, তুলে রাখতে বললো, তারপরে কিছু বললো না।
কোন ছেলেটা?
ওই
ফক তো হবেই।
কেন হবে? এদিক সেদিক ঘুরে আবার চলে এসেছি আমরা সেই মেনল্যান্ড চায়নাতেই।
পিছন দিয়ে ফটো ফেলে
আর বোসবাবুর আজকে ঘাড় ভেঙে আমরা খাওয়া দাওয়া করব। তো একবার মেনল্যান্ড চায়না আর একবার হচ্ছিল কি, ওটা কি নাম ছিল আমাদের আমাদের মানি স্কোয়ারে
কি
মানুষ করে কি ছিল? সিমেন্ট সেভেন
ফিমেল গ্রিল। এই ডিসাইড করতে করতে আবার আর ও সেই ডিসাইড করতে করতে আবার চলে এসেছি আমরা সাউথ সিটি মলে, কেননা সাউথ সিটি মলে এখানেই বাফে আছে, অন্য কোথাও নেই।
এখানেও আছে, এখানেও আছে।
তো চলো চলে এসেছি এখানে এক্সিট। আর এই হচ্ছে তিতিনপুরি, আর এই হচ্ছে সাউথ সিটি মল, ওই হচ্ছে বোস। চলো উঠে পড়েছি সাউথ সিটির মলে। আর এই যে চলো এবার আমরা যাব।
ছেলেটা যে বড় হয়েছে সেই খেয়াল আর থাকে না, দেখো হাত ধরে ধরে ছেলেকে নিয়ে যাচ্ছে।
চতুর্দিকে সেল, চতুর্দিকে সেল। ওই দেখো সেলে সেলে সেলাকার, ওই দেখো সেল, কত সেল।
আচ্ছা
চল। আর এটা হচ্ছে সেই বিখ্যাত জায়গা যেটা আমার ভয় করে, এখানে উঠলেই আমার ভয় করে, ভীষণ ভয় করে এখানটা। আর ওই দেখো আমাকে ফেলে রেখে হাঁটা মেরেছে ওই দিকে, সব চলে গেছে। ওই দেখো নামছে, নামাও হয়ে গেল তাদের। আর এটা হচ্ছে সাউথ সিটির ফুড কোর্ট, এমন কিছু যেতে পারেনি, ওই যে ধরে ফেলবো আমি, দাঁড়িয়েছে আবার। আর আমরা চলে এসেছি ওই যে আমাদের destination mainland China, South City মলে এটা। আর চলে এসেছি। বাবা কি মোটা মোটা লাগছে আমাকে, দিদি দেখ এরকম মোটা মোটা লাগছে কেন দিদি, এরকম মোটা মোটা লাগছে দেখ। আর আমরা চলে এসেছি মেনল্যান্ড চায়নাতে।
এইবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই Mainland China র। এটা তো সাউথ সিটি মলে আগেই বলেছি। তার ভেতরের অ্যাম্বিয়েন্সটা অসাধারণ সুন্দর আর বিশাল বড় এখানকার ডাইনিংটা।
গুল্লুবাবু এই যে নিয়ে চলে এসছে।
না, পারবো না। আমি তোমাকে যেটা হোয়াটসঅ্যাপ করছি, প্ল্যানটা শোনো, ওখান থেকে আমরা যাবো।
চলো তুমি আর আমি একসাথে চলো। কি কি খাবে তুমি?
এই চপস্টিকটা দেখলেই আমার ভয় করে, কোনো বারও একবারও আমি এটা দিয়ে ধরে কিছু খেতে পারিনি। এখানে তিতলি বুড়ি বলছিল যা দাদা নিয়ে আয় গিয়ে, আর গুল্লুও যাবে না আনতে, আর হ্যাঁ এখানে পার্থও যাবে না। সো তো আনার লোক হচ্ছে গিয়ে আমি আর গুল্লু। তো এই যে আমি আর গুল্লু চলেছি খাবার আনতে, কারণ তিতলিও যাবে না, ওদিকে পার্থও যাবে না। আর গুল্লু কিছুটা স্টার্টার নিয়ে এসেছিলো, তো আবারও আনতে যাবে। তো ও যাবে বোনেরটা আনতে কি পার্থরটা আনতে, আর আমি যাব আমার নিজেরটা আনতে। তো এই দেখো আমাদের জন্য নিয়ে এসেছে ডিপসাম, চিকেন ডিপসাম। এটা আমি কখনো ট্রাই করিনি। অ্যাকচুয়ালি মোমো বা এই ধরনের কিছু আমার পচপচে এরকম খুব একটা ভালো লাগে না। তো আজকে গুল্লু বললো মা একটু ট্রাই করো, তো সেই কারণেই ট্রাই করবো আর কি। তো আমি এখানে নিয়ে এলাম দুটো, আরও দিতে চেয়েছিলো বাট আমি বললাম না আমি এটা পছন্দ করি না, তো সেই জন্য নিয়ে এলাম দুটোই। খাবার আনতে যাবো কি তার আগেই আবার দিয়ে গেল স্যুপ। এটা হচ্ছে গিয়ে চিকেন স্যুপ, এতে শুধু চিকেন নয় আরও অনেক কিছু আছে। তো এর মধ্যে রয়েছে দেখো চিকেন রয়েছে, ডিম রয়েছে, কর্ন রয়েছে, সব কিছু রয়েছে আর কি।
স্যুপ, চিকেন রয়েছে, কর্ন রয়েছে, ডিম রয়েছে, সব কিছু।
আর এই স্যুপটা কিন্তু থিকনেসটাও বেশ একদম ঠিকঠাক ছিল। তো একটু খেয়ে দেখি কীরকম খেতে, এটা কিন্তু বেশ ভালো খেতে। আর গুল্লু খাচ্ছে ডিপসামটা। গুল্লুর এগুলো খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ফেভারিট। ওকে যদি সারাদিন মোমো দিয়ে রাখা যায় কি হ্যাঁ এই ডিপসাম দিয়ে রাখা যায়, সারাদিন খেতে পারবে। আর তিতলি এদিকে চেষ্টা করছে একটু চপস্টিক দিয়ে খাওয়ার। আমি যেহেতু বলেছি তিতলিরে আমি তো খেতে পারি না, তো চেষ্টা করছে, ও কিন্তু পারে, কিন্তু বাট আজকে যে কেন হচ্ছে না, তো ওই বলছে আমি পারি কিন্তু হচ্ছে না কেন আজকে। তো চেষ্টা করছে দেখি পারে কি না, না এটাতেও উঠছে না। তো বেচারা আর এইদিকে ও চেষ্টা করতে করতে গুল্লু ওর কাছ দিয়ে কাঁটা চামচ দিয়ে মুখে পুরে দিয়েছে। আর এদিকে নিয়ে এসেছি, দেখো নিয়ে আসতে হয়নি আমাকে ফিশ, এটা এটাও বেশ ভালো খেতে কিন্তু। তো গুল্লু দিয়েছিল আমাকে ফিশটা, আর পার্থ দিয়েছিল একটা ড্রামস্টিক। তো এটা খেয়ে নিয়েছি। এবার যাব আমরা আস্তে আস্তে করে। আর পার্থ বোস তো এখনও সেই স্যুপই খেয়ে যাচ্ছে, ও মনে হয় আর কিছু খাবে না স্যুপটা পেলে। অ্যাকচুয়ালি ও স্যুপ খেতে, পার্থ স্যুপ খেতে ভীষণ ভালোবাসে। আর বলছে যে তোমার মতো ভালো হয়নি। আমি আর মজা করে বললাম আমি তো আগে এখানেরই শেফ ছিলাম, তারপরে তোমার বাড়িতে গিয়ে পড়েছি।
তো এই দেখো ফিশটা দারুণ ক্রাঞ্চি আর ভীষণ ভালো খেতে। এইবার খাবো ডিপসামটা। তো ডিপসামটা খাবো, খেতে গিয়ে আমার একটু কীরকম লাগছে যে খাবো কি খাবো না, খাবো কি খাবো না। তো সেই করে আবার এদিকে চলে এসছে পার্থর জন্য। পার্থ বলেছিল ক্র্যাব দিতে, তো ক্র্যাব দিয়ে গেছে। তো আমি ঝটপট করে ক্র্যাব আমার যেহেতু ভীষণ পছন্দের, তো ক্র্যাবটা নেওয়ার চেষ্টা করছি, পরে যদি আবার না পাই, যাই হোক মজা করছি আর কি, পাবো তো বটেই। তো ওখান থেকেই বলতে গিয়েই দেখো আমার জিভ দিয়ে
আসছেই না আমার কাছে।
এটা কি গো টিঙ্কু?
জল পড়ে যাচ্ছে, এত ভালোবাসি আমি কাঁকড়া খেতে।
ক্র্যাব নিজে।
তো সেখান থেকে কাঁকড়া নিলাম। কাঁকড়া নিয়ে এটা ওই চিলি কাঁকড়া নাকি ওটা সস টস দিয়ে করছে, কিন্তু এই কাঁকড়াটা যদি কষে আমাদের বাঙালিরা যেরকম করি পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব কিছু দিয়ে কষিয়ে রান্না করা হতো, আর ভীষণ স্বাদ ছিল এই কাঁকড়াগুলোর মধ্যে। তো কাঁকড়াটা থাক, নিজের ভাগেরটা নিয়ে নিয়েছে, নিজের প্লেটে আছে যখন নিশ্চিন্ত। আর গুল্লু এদিকে মিশিয়ে নিচ্ছে ডিপসামের মধ্যে সোয়া সস। তো আমি জানি না কীরকম লাগবে, আমি কখনো সোয়া সস এরকমভাবে খাইনি, ফার্স্ট টাইম। তো গুল্লু নিজেরটা নিয়ে তারপরে আমাকেও দিয়ে দিল সোয়া সস। তো খেয়ে দেখি এটা কীরকম খেতে। ফার্স্ট টাইম আমি ডিপসাম খাচ্ছি। আগে গেছি যেখানে চাইনিজ রেস্টুরেন্টগুলো থেকে নিয়েছি, বাট খাইনি কখনো, খেতে ইচ্ছে করেনি। কিন্তু এটা কিন্তু বেশ ভালো খেতে, ভীষণ সফট আর ভীষণ অন্যরকম, মোমোর মোমো টাইপ লাগলো না আমার।
এটা কি ফ্লেভার আছে?
আর এই যে খাবার আনতে যাব কি, তার আগে দিয়ে গেছে স্প্রিং রোল। দেখো কি কুটো কুটো গুল্লুই নিয়ে এসছে, দেখো কি কুটো কুটো স্প্রিং রোলগুলো। এটা কি চিকেন স্প্রিং রোল নাকি দেখি না, এর মধ্যে রয়েছে ক্যাবেজ, এটা ভেজ ভেজ স্প্রিং রোল। তো আমি খাইনি, গুল্লুর আবার এসবগুলো ভীষণ পছন্দ, তো গুল্লুই খাবে। আর এখন চলে এসছে, চলো খাবার আনতে। প্রথমেই মিষ্টিমুখ তোমাদের ডেজার্ট দিয়ে শুরু করলাম। এখানে রয়েছে, এটা তোমার ভীষণ পছন্দ দার্সান, আর এটা হচ্ছে ব্রাউনি, আর এটা হচ্ছে গিয়ে ড্রাই ড্রাই মিল্ক এটা। আর এই দেখো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই। এবার এইখান থেকেই কাঁকড়া নিয়ে গেছিলো, ভীষণ ভালো কাঁকড়া রয়েছে। তারপরে ওটা গুলো দেখলে যেন কী খায়, যাক পরে বলছি। এই দেখো কত খাবার রয়েছে এখানে। এখানে হচ্ছে প্রন, এখানে ল্যাম্ব রয়েছে যেগুলো আমরা ট্রাই করিনি। এখানে রয়েছে fish and chilli coriander sauce, আর এখানে রয়েছে এটা পার্থর ভীষণ পছন্দের, এটা ওই স্টিম দেখে স্টার ফ্রাই চিকেন বা এরকম কিছু, এটা সমস্ত ভেজিটেবল দিয়ে একটা গ্রেভি টাইপের করা। এখানে রয়েছে এগ ফ্রাইড রাইস, আর এরপরে আসলো চিকেন হাক্কা নুডলস, আর তারপরে রয়েছে এটা রয়েছে ফিশ, কিছু একটা ফিশ হবে দেখতে পাচ্ছি না ভালো, স্পাইসি স্যাম্বল ফিশ।
আর এই যে সব কিছু দেখে শুনে তারপরে মনে হয়েছে এটাই আমার পক্ষে সুটেবল, তো সেটাই নিয়ে এসেছি আমি এখন। আর এই দেখো খাবার নিয়ে চলে এসেছি। তখন তো নামটা বলতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে সেই সি ফুড সেটা, এর মধ্যে প্রন রয়েছে, স্কুইড রয়েছে, স্কুইডটাই তখন ভুলে গেছিলাম, এর মধ্যে ক্র্যাব রয়েছে। আর এই যে এখন ইসের দাম, ব্রকলির দাম প্রচুর, একশো টাকা দুশো দুশো টাকা এক একটা পিস বিক্রি হয়। তো সে কারণে আমি ব্রকলি পেয়ে অনেকটা ব্রকলি, ক্যাবেজ সব কিছু দিয়ে একটা স্যালাড মতো ছিল, ওটা নিয়ে চলে এসেছি। এক পিস প্রন নিয়ে এসেছি, জানি না কোথার থেকে এনেছি এই প্রনটা আমি। আর এনেছি এগ ফ্রাইড রাইস, আর রয়েছে এখানে ক্যাবেজ স্যালাড। তা চলো এগুলো খেয়ে নিই এখন। আর এদিকে তো খাবার নিয়ে এসেছি, বাট খুব খারাপ লাগছে তিতলির জন্যে। গুল্লুও বলছে বোন কী খাবি বল, তিতলি কিছুই খাবে না, ওকে নিয়ে এত সমস্যা হয় কোথাও খেতে গেলে, বেড়াতে গেলেও ভীষণ প্রবলেম হয়, কিছুই খেতে চায় না। তো এখানেও বারবার করে সাজছি, মা কিছু খা কিছু খা, তো খাবে না। তারপরে বললাম নিয়ে আমার পাতে স্কুইড নিয়ে এসছে, আমি ওটা খা, তো সেটাই নিল, ওকে সেটাই দিলাম আমি। আর এই দেখো আমাদের মেন কোর্সের খাওয়া শেষ, আর গুল্লুবাবু নিয়ে এসছে এখন ডেজার্ট। এগুলো গুল্লুবাবু ছবিই তুলবে ম্যাক্সিমাম, তারপরে আমার দিকে দেবে, বোনের দিকে দেবে, এরকম করবে আর কি, ছবি তোলার জন্যই নিয়ে আসে। আর সেগুলো ছেড়ে ছেড়ে স্ট্যাটাসে দেবেন, ওই জন্যেই নিয়ে আসেন। তো এবার এই দেখো আমি নিয়ে এসেছি এদিকে দর্শন, দর্শনটা তো আমার ভীষণ ফেভারিট, এটা অ্যাকচুয়ালি জিলিপিরই ভার্সান আর কি। আর একটা ব্রাউনি নিয়ে এসেছি, ব্রাউনিটা আমি খাই না, সেরকম পছন্দ করি না, বাট নিয়ে আসলাম আজকে। আর ভীষণ পছন্দের তরমুজ পেতেই নিয়ে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে দেখো নিজে খাবে না, একটু পরেই আমাকেই দেবে ওটা। তো এটা হচ্ছে কি সেই ড্রাই মিল্ক, আমি তো ভেবেছিলাম রসগোল্লাটাকে কি দানাদারটাকে বোধহয় ভেজেছে এরকম করে, কিংবা পনিরের ওই যে আমরা পনির কোপ্তা করি সেরকমভাবে করে হয়তো সেটাকে ভেজেছে, এটাই ভেবেছিলাম। তো গুল্লুর হ্যাঁ ব্রাউনি ভীষণ পছন্দ, তিতলিরও ব্রাউনি ভীষণ পছন্দ, তো ব্রাউনি খাচ্ছে ওরা আর আমি খাবো। এই দেখো আমার পাতে ঠিক আইসক্রিমটা গুছিয়ে দিয়েছে, আমি তো নেবো না, আবার ফেরত দিয়ে দিলাম। তো ফেরত দিয়ে আমি খেলাম আমার পছন্দের তরমুজটা, এটা আমার শান্তি, মানে ফল খেতে পারলে এত ভালো লাগে। আবার ওদিকে বোসবাবু বলছে তরমুজ খাচ্ছ কেন, শুধু অন্য কিছু নিয়ে এসো, আইসক্রিম টাইসক্রিম তো আমি অত পছন্দ করি না, ওই জন্য আমি নিয়ে আসিনি।
তো এবারে আমার পছন্দের জিনিসটা সেটাই দেখাচ্ছি, দর্শন। দর্শন আমার ভীষণ পছন্দের। আর এই দেখো বোসবাবু ডেজার্ট আনতে গিয়ে ওদিকে আনেনি স্পুন, তো উনি চেষ্টা করছেন চপস্টিক দিয়েই খেতে। দেখো যা পড়ে গেল। তো আবার চেষ্টা করছে, চেষ্টা মানুষ চাইলে কি না হয়। আর তিতলি দেখো এদিকে, আগে বললাম না তিতলি চপস্টিক দিয়ে খেতে পারে, দেখো তিতলি ব্রাউনিটা তখন এটা তুলতে পারেনি, কিন্তু এখন ব্রাউনিটা ঠিক চপস্টিক দিয়ে তুলে নিয়েছে। আমরা কেউই পাই না, আমাদের বাড়িতে আবার শেখাচ্ছে যে কীরকম করে ধরতে হয়। আমাকে তো এটা গুলে খেলেও আমি পারবো না এরমভাবে ধরতে। তো ওরটাই দেখে আর দেখলে মনে হয় কি ইজি, কিন্তু যখন নিজে ট্রাই করতে যাই তখন আর পারি না। তো তিতলি এটুকু খেয়েছে, এতে আমার শান্তি, নাহলে আবার বাড়িতে গিয়ে কিছু একটা বায়না করতো যে আমার খিদে পেয়েছে। তো বোসবাবু কিন্তু চপস্টিক দিয়ে খেয়েই যাচ্ছে, চেষ্টা চালিয়েই যাচ্ছে। এখন এই দেখো গুল্লু, গুল্লু ঠিক আমাকে দিয়ে দিয়েছে, মা নাও নাও করে। তো আমি একটা নিয়ে আসলাম, দেখো ভাঙলে কীরকম একটা ক্যাতক্যাতে ভাব আসছে। ভাবছি বোধহয় পনিরটাকেই ফ্রাই করেছে, তো এটা একটু খেয়ে দেখবো। তো এটা খাবো কি খাবো না ভাবছিলাম, দ্বিধাগ্রস্ত হয়ে তারপরে একটু খেলাম। এত জঘন্য খেতে কী বলবো, ফেলতেও পারছি না, উগড়াতেও পারছি না, তারপরে গিলেই নিলাম টুক করে। আর তিতলি এবার খাবে, আবারও আবারও ওটা ব্রাউনিটাকে আইসক্রিমে ডুবিয়ে সেটা খাচ্ছে এখন। তো চলো এই হচ্ছে তিতলি বুড়ির খাওয়া, যেখানে যাবো সেখানেই পয়সা নষ্ট। আবার বাবার কাছে কানে কানে কী যেন কথা বলে দুজনে মিলে। আর ওই দেখো আইফোনটাকে দেখাচ্ছে আমাদেরকে, ওর একটা আইফোন হয়েছে, সেটাই সবসময় আমাদেরকে এরকম দেখায়। আর কী যেন একটা প্ল্যান করলো দুজনে মিলে। আর এই দেখো পুচকেটা, এই পুচকেটার নামও আহির। আমরা গুল্লুর নাম দেওয়ার পরে কোথাও আহির নাম খুঁজে পাইনি কাউকে, তো ওই পুচকেটার নামও আহির। আর এদিকে আলোচনা সভা বসছে যে কে কোথা থেকে আহির নামটা খুঁজে পেয়েছে, আর তারপরে ছেলেদের নাম দেওয়া হয়েছে।
তার পরবর্তীকালে
একটা জিনিস এখানে এসে খুব ভালো লাগলো জানো তো, এখানকার ম্যাক্সিমাম স্টাফ হচ্ছে গিয়ে আমাদের হাবড়া, অশোকনগর আর বনগাঁর, সরি গোবরডাঙ্গার লোক সব। এটাও কিন্তু ওদের তরফ থেকেই দেওয়া হয়েছিল বোসবাবুর বার্থডে উপলক্ষে। তো তিতলি বললাম তিতলি নিয়ে তো খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়লাম।
আমাদের মানে জুতো দিলে তোকে জুতো দেবে মাম্মা, জুতো দেবে তোমাকে মাম্মু, এই মাম্মু তোমাকে জুতো দেবে, এসো। যেই বলেছে এই জুতোটা দেওয়ার কথা, ওই যে দৌড়াচ্ছে, ওই যে পালাচ্ছে। ধর এখন বলছে চলো।
বাড়ি ফিরে এসেছি, আর এই কেকটা গুল্লু কিনে নিয়ে এসেছিলো, তো এখন এই কেকটা কাটবে। এর সাথে সাথে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করব। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।